আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। অত্যন্ত শক্তিশালী পরী সাধনা নিয়ে আসলাম। অনেক সাধনা তো দিয়েছি, আপনারা করেছেনও, অনেকে উপকার পাইছেন, অনেকে পান নাই। আজকে একটা ব্যতিক্রমী ভিন্ন রকম আজকে কাজ দেওয়ার চেষ্টা করব। যদি ভিন্ন রকম এই কাজটা করতে পারেন, 100% কাজ হবে। হাজির করতে পারলে আপনার যদি অভাব অনটন থাকে অথবা ফরির যদি ভালো লাগে, কথা মতো আপনার মনে হয় আপনার সাহায্য করলে ভালো হয়, 100% উনি আপনাকে সাহায্য করবে। আমার ভিডিও দেখবেন, বুঝে শুনে কাজ করবেন, অবশ্য উপকৃত হবেন, এতটুকু আশা রাখতে পারি। যারা আংটি নেবেন অথবা সাধনা করবেন, কাজ করায় নিতে চান, তারাও যোগাযোগ করবেন। এতটুকু শিওরতার সঙ্গে বলতে পারি, যদি আমার মাধ্যমে কাজ করেন 100% কাজ হবে, উপকার পাবেন। আর যদি মনে হয় আমার দ্বারা কিছুই হবে না, আপনার উপকার আসবে না, আমার ভিডিও থেকে আপনি চলে যেতে পারেন। যাদের বিশ্বাস নাই, যারা বলেন ভাই আমল দিচ্ছেন কাজ হবে কিনা বুঝাইয়া দেন, সম্পূর্ণ বুঝাইয়া দিই। ভিডিও দেখে যদি বুঝতে পারেন বুঝবেন। কথায় আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। এতটুকু বোঝানোর চেষ্টা করি যে তাও আপনারা বুঝেন না, ফোন দিয়ে বলেন বুঝি নাই, বুঝাইয়া দেন। সম্পূর্ণ ভিডিওতে দিয়া দিই, কোনো কিছু বাদ রাখি না, এমন কিছু বাদ রাখি না যে আমার কাছ থেকে জেনে নিতে হবে। করেন, আমি তো সবাই অনুমতি দিলাম, রোহানি শক্তির আমল করেন, বাতিনি শক্তি হাসিল করেন, আর না হয় আমার কাছ থেকে আংটি বানাইয়া নেন অথবা কাজ করাইয়া নেন। আংটি বানাইলে হয় না, আংটির উপর কাজ করতে হয়, আংটিতে খরচ করতে হয়, আংটি সাধন কইরা তারপরে পাঠাইয়া থাকি। শুধু আংটি বানাইয়া দিলে পাঠাই দিছি হয় না। আগে প্রথমত মুখস্থ করে নিতে হবে যে মূল আমল মন্ত্র সাধনার জন্য আমলটা মুখস্থ করে নিতে হবে। নিরামিষ খাইতে হবে 7 দিন। আগরবাতি দরকার হবে ভালো মানের চামেলি আগরবাতি, যে কোনো ফুলের, আপনি গোলাপ ফুলের আতর ব্যবহার করবেন। রাত্রে 12টা 5 মিনিটে বসবেন, প্রত্যেক দিন একই টাইমে, একদিনে বাদ দিতে পারবেন না। যদি একদিন বাদ পড়ে যায় আমলে কিন্তু কাজ হবে না।
সাদা কাপড় পরিধান করবেন, কালো কাপড় আপনি বিছাইয়া দিয়া অথবা জায়নামাজ বিছাবেন, এর উপরে একটা কালো কাপড় বিছাইয়া দিবেন, বসবেন, আল্লাহ রাসূলের নাম নিয়ে বসবেন, উস্তাদকে স্মরণ করবেন, উস্তাদের অনুমতি নেবেন, উস্তাদের দোয়া নেবেন। বসার পরে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না, সবাই অনুমতি দোয়া এবং থাকবে, কারণ আমি আমল দিয়েছি, আমি যে অনুমতি দিলে আমারই আমল কেন দিলাম, সম্পূর্ণ আমল অনুমতি আমি ভিডিওতে দিয়া দিই। দোয়া থাকবে আপনাদের জন্য। মন্ত্রটি 333 বার জপ করবেন চোখ বন্ধ অবস্থায়, আগে পরে কিছুই পড়তে হবে না। করেন, হাজির হবে, শর্ত দিবে, বলবেন আপনি আমার পরিবারের আমার ক্ষতি করবেন না, আপনি যখন ডাকবো তখন চলে আসবেন, কিভাবে আপনাকে ডাকতে হবে তাও জেনে নেবেন। আর যদি সে কোনো কিছু চায় ওগুলো আপনি তাকে দিবেন, কারণ নতুন অবস্থা অনেক কিছু চাইতে পারে। অবশ্যই আপনি তাকে ওগুলা বুক অথবা যে কোনো যেটাই চাক তাকে দিবেন, সে ইনশাল্লাহ অবশ্যই খুশি হবে। পরবর্তীতে আপনাকে দেখা দিবে, যে কোনো কাজ করে দিবে। দোয়া করবেন সবাই আমার জন্য। আংটি অর্ডার করতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক করবেন না, ইমোতে নক করলে পাইয়া যাবেন। যোগাযোগ করেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।